Hello viewers, Saptarshi mother day উপলক্ষে যে মা মেয়ের একটা সুন্দর সম্পর্কের একটা আদর আদর, সেই ছবিটাই অঙ্কন করতে চেষ্টা করতেছে, সেটা আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। এখনও পুরোটা শেষ হয় নাই, আমাদের সাথেই থাকুন। সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেল ও সপ্তর্ষি টিভি চ্যানেলের সাথে থাকুন। সপ্তর্ষি মা মেয়েকে কিভাবে ফুটিয়ে তুলেছে, একজন আরেকজনের হাত ধরে আছে, মা হাত ধরে আছে মেয়ের। এটাই হয় যে এটা সারা জীবন যে মা মেয়ের সম্পর্ক, সেটাই ফুটিয়ে তুলেছে খুব গভীরভাবে সপ্তর্ষি। একটা ছোট্ট শিশু কিভাবে দেখেন, এরকম মা সন্তানের সম্পর্কই হওয়া উচিত। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের। সপ্তর্ষি আপন মনের মাধুরী মিশিয়ে এই যে এই আর্টটা করেছে দেখেন, এবার পুরো আর্টটা কমপ্লিট হয়ে গেছে। শুরুতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ও আর্টটা করতেছিল। এই যে মেয়ে, এই যে দেখেন, আর এই যে মা, মা মেয়ের নিবিড় সম্পর্কের একটা চিত্র তুলে ধরেছে আমাদের ছোট্ট সপ্তর্ষি। কি সুন্দর দেখেন, দেখলে দেখতে ইচ্ছা করছে তার ছবিটা। হাত ধরাধরি করে সুন্দর। এই যে আরো ফুল, নিচে ঘাস, দাঁড়িয়ে আছে দুইজন, উপরে নীল আকাশ, বর্ণনাতীত একেবারে। নিচে মাটি, সবুজ ঘাসের উপর দাঁড়িয়ে আছে মা মেয়ে, ঘুরতে গেছে। কি যে একটা মনোরম পরিবেশ দেখেন, ফুটিয়ে তুলেছে তার পেন্সিলের লিখনিতে, অসাধারণ তার সৃষ্টি।
পেন্সিল দিয়ে।
সে ড্রংস কালার দিয়ে করেছে এটা। আপনারা আপনাদের শিশুদের এইভাবে কালার পেন্সিল এবং খাতা তুলে দেবেন, তারা তাদের ক্রিয়েটিভিটি দেখাতে পারবে এবং বিভিন্ন কিছু আঁকানোর মাধ্যম দিয়েই তাদের মেধা ফুটিয়ে তুলবে। যত কিছু ছেড়ে দেওয়া যাবে তত কিছু তারা শিখবে। এখন শেখারই বয়স তাদের, কত কিছু যে বাচ্চারা করতে পারে তা আমরা ভাবতেই পারি না। এটা না দেখলে বিশ্বাস হয় না যে বাচ্চা এত কিছু শিখে যায়, এত কিছু পারে। এটা কেউ শিখিয়েই দেয়নি, নিজের মনের থেকে আঁকিয়ে ফেলেছে। কোনটা করলে ভালো হবে তার মনে হয়েছে বারবার।
সবাই আপনারা ভালো থাকবেন, সপ্তর্ষিকে দোয়া আশীর্বাদ করবেন এবং সপ্তর্ষি দাসের দুইটি চ্যানেল, সপ্তর্ষি টিভি ও সপ্তর্ষি দাস ব্লগ, দুইটা চ্যানেল আপনারা দেখবেন।
Aman
আর এরকম সুন্দর সুন্দর অনেক কিছুই থাকবে সপ্তর্ষির হাতের ছোঁয়াতে ফুটে উঠবে অনেক কিছু। তার কণ্ঠের গান আপনারা অনেকেই শুনেছেন এবং নৃত্য, আর্ট, কেরাত, ব্লগ তৈরিতে সব দিকে চেষ্টা করতেছে। সবার দোয়া থাকলে, হয়তো আশীর্বাদ থাকলে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। পুরাতন বন্ধু যারা আছেন, আমাদের সাথে আছেন, সপ্তর্ষি দাস ব্লগের সাথে আছেন, সপ্তর্ষি টিভির সাথে আছেন, সপ্তর্ষির পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, বেশি বেশি করে দেখবেন, এই আশাই রাখি আপনাদের উপর। আর যারা নতুন বন্ধু দেখতেছেন তারাও আপনারা সপ্তর্ষির পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ওর উৎসাহটা আরও বেড়ে যাবে এবং আরও নিত্য নতুন কিছু অঙ্কন, গান, সব সৃষ্টিশীল কাজ ও করতে পারবে। তাই আপনাদের সাথে থাকা একান্ত কাম্য। সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সপ্তর্ষি টিভি চ্যানেল ও সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল, ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করে এই চ্যানেল দুটির নাম বললেই বা লিখলেই চলে আসবে সপ্তর্ষির ছবিসহ তার চ্যানেল। এভাবে আপনারা দেখে তারপরে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।